একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? আমরা একটা সিলিন্ডারের দুইটা তল থাকে, এই দুইটা তলের ক্ষেত্রফল এবং তার বক্ষপৃষ্ঠ, যেটাকে বলে পুরো সিলিন্ডারের যে একটা অংশ, এটার ক্ষেত্রফল, এইটার পুরো ক্ষেত্রফল, এগুলোকে এই তলগুলি পুরো ক্ষেত্রফল বের করতে সবগুলো ক্ষেত্রফল যোগ দিতে হবে। আমরা এই সিলিন্ডার অঙ্কন করতে পারি। এই সিলিন্ডারের আমরা দুইটা তল পেলাম, এটা একটা তল, এটা একটা তল, এই প্রত্যেকটা দুইটা তলে কিন্তু বৃত্ত। তাহলে এখানে বলা আছে যে 2 সেন্টিমিটার, এইটার ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, এটার ব্যাসার্ধ 2 সেন্টিমিটার। আমরা এই দুইটা বৃত্তের ক্ষেত্রফল এবং এই সিলিন্ডার যে অংশ, এই অংশের ক্ষেত্রফল বের করবো। এই অংশের উচ্চতা দেওয়া আছে 6 সেমি। এই পুরোটার ক্ষেত্রফল যোগ দিলে আমাদেরকে সঠিক অপশনটা পাওয়া যাবে। এই বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার যোগ এটার ক্ষেত্রফল পেলাম, এটার ক্ষেত্রফলটা কি হবে পাই আর স্কোয়ার যোগ এই অংশের ক্ষেত্রফলটা যেটা আমরা জানি যে 2 পাই আর গুণন এইচ, এইচটা আমাদের উচ্চতা যা 6 আছে এখানে। এখন আমরা এই তিনটা ক্ষেত্রফলের মান যদি স্থাপন করি তাহলে আমাদের সঠিক অপশনটা পাওয়া সম্ভব। এখানে পাই আর স্কোয়ার, এখানে পাই আর স্কোয়ার, আমরা যোগ করে দিলাম 2 পাই আর স্কোয়ার যোগ pi r square pi r square, দুইটা পাই আর স্কোয়ার, তাহলে 2 পাই আর স্কোয়ার যোগ 2 পাই আর এইচ, 2 পাই আর, এটার মধ্যে 2 পাই আর আছে, একটা আমরা কোণ করলাম আর যোগ এইটা ভাগ করলে এক থাকে এইচ, আর এর মান আছে আমাদেরকে 2 সেন্টিমিটার, আর এর মান 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, উচ্চতা আছে 6 সেন্টিমিটার, 2 দোকানো 4 পাই, এটা আমাদেরকে যোগ করলে আসবে 8, কিন্তু ব্র্যাকেট গুণ হবে, গুণন 8, এই দুইটা গুণ করলে 4 আসছে 32 পাই বর্গ সেমি। অপশন 32 পাই বর্গ সেমি যেখানে থাকবে সেটা সঠিক। 32 পাই বর্গ সেমি খ অপশনে আছে, অপশন খটাই সঠিক অপশন।